যত লড়াই হয় তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জয় কিন্তু সেটা যে জয়টা কোনো রক্তক্ষয়ী যুদ্ধ ছাড়াই হাসিল করা হয়। মানে আপনি জিততে গেলেন কিন্তু কোনো লড়াই করলেন না। ভেবে দেখুন ব্যাপারটা, একটা পুরো মিলিটারি স্ট্র্যাটেজির গাইড যার নাম The Art of War, কিন্তু সেই বইয়ের মূল কথা হচ্ছে যুদ্ধকে যতটা পারা যায় এড়িয়ে চলা। এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো আজ থেকে প্রায় টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড বছর আগের। ফিফথ সেঞ্চুরি বিসিতে চায়নার এক জেনারেল এবং ফিলোসফার Sun Tzu এই বইটা লিখেছিলেন। উনি তখন উ প্রভিন্সকে আরও এক শক্তিশালী প্রভিন্স চুর হাত থেকে সফলভাবে রক্ষা করার পর নিজের অভিজ্ঞতা থেকে এই গ্রন্থ তৈরি করেন। এর স্ট্র্যাটেজিগুলো শুধু সেই যুগের মিলিটারি ক্যাম্পেনে কাজে লেগেছে তা নয়, আজ পর্যন্ত বিজনেস ওয়ার্ল্ড থেকে শুরু করে স্পোর্টস ফিল্ড পর্যন্ত সব জায়গায় এর প্রয়োজন বিশাল। একে বলা যেতে পারে যে কোনো অপোজিং ফোর্সকে হারানোর আলটিমেট গাইড। যাকে হারাতে চান সে যে রূপেই আসুক না কেন। আমরা হয়তো ভাবি যে যুদ্ধের বই মানে শুধু আক্রমণ, রক্তপাত আর ধ্বংসের কথা থাকবে, কিন্তু সানজুয়ের ফিলোসফিটা সম্পূর্ণ উল্টো। উনি বলছেন সব সময় লড়াই এড়িয়ে চলার চেষ্টা করো, শুধু তখনই আঘাত করো যদি তোমার টার্গেট খুব দুর্বল হয়। আর সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ম্যানিপুলেশন। এনিমিকে এমনভাবে পরিচালিত করো যাতে সে নিজের ভুলেই হেরে যায়। এর মানে কি? মানে হচ্ছে Sun Tzu আমাদের শেখাচ্ছেন কিভাবে যে কোনো কনফ্লিক্টে, যে কোনো দ্বন্দ্বে আপনি অ্যাডভান্টেজে থাকবেন, কিভাবে সবথেকে ভালো সাকসেসের চান্স তৈরি করবেন। এই বইয়ের স্ট্র্যাটেজিগুলোকে আমি চেষ্টা করব একটা এক্সাইটিং আর ডাইজেস্টেবল রূপ দিতে, যাতে আরও অনেক বছর ধরে মানুষ এই জ্ঞানগুলোকে শিখতে পারে এবং নিজের কাজে লাগাতে পারে। সানজুর প্রথম এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো, know your enemy and know yourself and you will not be imperiled in a hundred battles. নিজেকে জানুন এবং আপনার শত্রুকে জানুন, তাহলে একশোটা যুদ্ধেও আপনার কোনো বিপদ হবে না। এটা শুনতে খুব সিম্পল লাগছে, তাই না? কিন্তু এর গভীরতা অনেক। নিজেকে জানা মানে শুধু নিজের শক্তি কতটুকু সেটা জানা নয়, বরং নিজের উইকনেসগুলো কোথায় সেটাও জানা। আপনার লিমিট কতটুকু, কোন পরিস্থিতিতে আপনি ঘাবড়ে যান, এই সব।
আর শত্রুকে জানা মানে শুধু তার সৈন্য সংখ্যা কত সেটা জানা নয়, তার শক্তি কোথায়, তার দুর্বলতা কোথায়, তার জেনারেল কিভাবে চিন্তা করেন, তার প্ল্যান কি হতে পারে, এই সব কিছু জানা। যদি আপনি শুধু নিজেকে জানেন কিন্তু শত্রুকে না জানেন, তাহলে প্রত্যেকটা জয়ের জন্য আপনাকে একটা পরাজয়ের মুখ দেখতে হবে। আর যদি আপনি নিজেকেও জানেন না, শত্রুকেও জানেন না, তাহলে প্রত্যেকটা যুদ্ধেই আপনার হার নিশ্চিত। বিজনেসের ফিল্ডে ভেবে দেখুন, আপনি শুধু আপনার প্রোডাক্টের কোয়ালিটি জানেন, কিন্তু মার্কেটে আপনার কম্পিটিটর কি করছে সেটা না জানলে আপনি আধেক যুদ্ধ ওখানেই হেরে গেলেন। তারপর আসছে ডিসেপশনের ব্যাপারটা, ছলনা। Sun Tzu বলছেন, "All warfare is based on deception." মানে সব যুদ্ধের ভিত্তিটাই হলো প্রতারণা। যখন আপনি আক্রমণ করার জন্য রেডি, তখন এমন ভাব করুন যেন আপনি অক্ষম। যখন আপনি আপনার সব ফোর্স ইউজ করবেন, তখন এমন দেখাতে হবে যেন আপনি ইনঅ্যাক্টিভ। যদি আপনি কাছে থাকেন, শত্রুকে বোঝান যে আপনি অনেক দূরে আছেন। আর যদি দূরে থাকেন, তাকে বিশ্বাস করান যে আপনি তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন। এটা একটা সম্পূর্ণ সাইকোলজিক্যাল গেম। এনিমিকে কনফিউজ করে দেওয়া, তাকে লোভ দেখিয়ে তার প্ল্যান থেকে সরিয়ে দেওয়া। যেমন শত্রু যদি খুব টেম্পারে থাকে, খুব রেগে যায়, তাকে আরও ইরিটেট করুন, তার অহংকারে আঘাত করুন। যদি সে আরাম করছে, তাকে ক্লান্ত করে দিন। যদি তার সৈন্যরা একসাথে আছে, তাদের মধ্যে বিভেদ তৈরি করুন। মেন আইডিয়াটা হলো, আপনি ডাইরেক্ট ফাইট করছেন না, বরং এমন পরিস্থিতি তৈরি করছেন যাতে শত্রু নিজের থেকেই দুর্বল হয়ে পড়ছে। আর একটা মুখ্য ব্যাপার হলো শক্তিশালী জায়গাকে এড়িয়ে চলা। Sun Tzu-র কথা অনুযায়ী একটা সেরা মিলিটারি ফোর্সের স্ট্র্যাটেজি হলো জলের মতো। জল যেমন উঁচু জায়গা ছেড়ে নিচু দিকে বয়ে যায়, ঠিক তেমনি একটা সেরা সেনা শক্তিশালী প্রতিপক্ষকে অ্যাভয়েড করে দুর্বল জায়গায় আঘাত করে। এটাই লজিক। একটা পাহাড়ের সাথে ধাক্কা লাগানোর চেয়ে পাহাড়ের পাশ দিয়ে চলে যাওয়াটা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। আপনি দেখছেন আপনার কম্পিটিটর একটা মার্কেটে খুব স্ট্রং, তাদের সাথে ডিরেক্ট কম্পিটিশনে যাবেন না। এমন একটা মার্কেটের সেগমেন্ট খুঁজে বের করুন যেখানে তারা নেই। ওটাই আপনার দুর্বল স্থান, যেখানে আপনি স্ট্রাইক করবেন। স্পোর্টসে একজন প্লেয়ারের ব্যাকহ্যান্ড যদি উইক হয়, ভালোভাবে খেলতে পারে না, সবাই তখন তার ব্যাকহ্যান্ডেই বল পাঠায়। সেম প্রিন্সিপাল, শক্তির সাথে শক্তির ধাক্কা নয়, বরং শক্তিকে এড়িয়ে দুর্বলতার ওপর আঘাত।
Sun Tzu বলছেন, সুপ্রিম এক্সেলেন্স হচ্ছে শত্রুর রোধ, তার রেজিস্ট্যান্স ভেঙে দেওয়া, কোনো লড়াই না করে। এর জন্য প্ল্যানিং, স্ট্র্যাটেজি আর ফোরসাইট লাগে। লড়াই শুরু হওয়ার আগেই জিতে যেতে হবে। কিভাবে? নিজের প্ল্যান এত ভালোভাবে বানাতে হবে, শত্রুর প্ল্যান এত ভালোভাবে বুঝতে হবে যে সে যখন লড়াই করতে আসবে, সে দেখতে পাবে যে সে অলরেডি একটা ফাঁদে পড়ে গেছে। Ultimately, The Art of War যুদ্ধ নিয়ে কথা বললেও এটা শান্তি স্থাপন করার একটা গাইড। কারণ সবচেয়ে কম ক্ষতিতে, সবচেয়ে কম রিসোর্স ইউজ করে কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, সেটাই শেখায়। এটা আমাদের শেখায় যে কনফ্লিক্টে জড়ার আগে ভাবতে হয়, চিন্তা করতে হয়। ব্লাইন্ড অ্যাগ্রেশন কোনো দিন কোনো ভালো ফল দেয় না। উইজডম, পেশেন্স আর স্ট্র্যাটেজি, এই তিনটেই হলো যে কোনো কনফ্লিক্টে জেতার চাবিকাঠি। তাই পরবর্তীকালে যখন কোনো চ্যালেঞ্জ আসবে, চাহে সেটা অফিসের কোনো প্রবলেম হোক বা লাইফের কোনো দ্বন্দ্ব, Sun Tzu-এর কথাগুলো মনে রাখবেন। সবচেয়ে বড় জয় তখনই আসে যখন লড়াইয়ের প্রয়োজনই হয় না। সবচেয়ে বড় যুদ্ধ সেটাই যা মাথায় জেতা হয়, মাঠে নয়।